জামালপুরের ঐতিহাসিক মিল্লিভাত। এই মিল্লিভাত কী দিয়ে তৈরি করা হয় এবং কেন তৈরি করা হয় এবং কাদেরকে খাওয়ানো হয় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। এই মিল্লিভাত সম্পর্কে যাদের সামান্য ধারণা নেই ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাধারণত আমাদের এই জামালপুর অঞ্চলে যখন একজন মানুষ মারা যায় এবং তার মারা যাওয়ার তিন দিন পর হচ্ছে আমাদের হচ্ছে তার দোয়ার জন্য মসজিদ বা মাদ্রাসা থেকে কিছু ছাত্র এনে দোয়া করে খাওয়ানো হয় এবং নয় দিনের দিন এবং তেরো দিনের দিন সেমভাবে খাওয়ানো হয়। এবং মানুষটা যখন মারা যাওয়ার চল্লিশ দিন পূর্ণ হয় তখন আমাদের এই জামালপুর এলাকায় জামালপুরের প্রতিটি গ্রামে হচ্ছে চল্লিশা করা হয়। আর এই চল্লিশা মধ্যেই সাধারণত এই মিল্লি ভাত দেওয়া হয়। এতে দাওয়াত দেওয়া হয় সবাইকে, মানে দাওয়াত ছাড়াও এখানে লোকজন খেতে আসে। আর হচ্ছে এই মিল্লি ভাত খাওয়ার জন্যে গ্রামের সমস্ত মানুষ, একটা গ্রামে মারা গেলে সেই গ্রামের সমস্ত মানুষকেই খাওয়ানো হয়। এটা হচ্ছে বিনা দাওয়াতেই খাওয়ানো হয় এবং দাওয়াত দেওয়া হয়, সবাই আসে এই মিল্লিভাত খেতে। আর প্রচুর লোক হয় এই মিল্লিভাত খাওয়ার জন্য। এটা হচ্ছে যখন একজন মানুষ মারা যায়, মারা যাওয়ার চল্লিশ দিন পর হচ্ছে এই অনুষ্ঠানটা করা হয়। এটা বর্তমান হুজুরটা হচ্ছে এই অনুষ্ঠানটাকে হচ্ছে বেদাত এবং এই অনুষ্ঠান নাজায়েজ বলে এখন যে হুজুরগুলা আছে তারা হচ্ছে এগুলা বলে, কিন্তু আগেকার এটা হচ্ছে আমরা পুরানা আমল থেকে এটা চলে আসছে এই এটা, যার জন্য আমাদের এই জামালপুরের মানুষ হচ্ছে যত হুজুর যত কথাই বলুক তারা সেটা কান দিয়ে শোনে না, হচ্ছে এই মিল্লিভাতের অনুষ্ঠানটা করে থাকে। আর এই মিল্লিভাত তৈরি করার জন্যে মাংস এবং ডাউল, চাউলের গুঁড়া প্রয়োজন হয়। চাউলের গুঁড়ার সাথে হচ্ছে মাংস ই করে হচ্ছে খাওয়ানো হয়, তৈরি করা হয় এবং সাদা ভাত দেওয়া হয়। আর এই মিল্লিভাত যারা খান নাই তারা যদি একবার এই মিল্লিভাত খান তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয় এই মিল্লিভাত। এই মিল্লিভাত খাওয়ার জন্যে হচ্ছে দূর দূরান্ত থেকে মানুষজন আমাদের এই জামালপুরে আসে। আর একটা গ্রামে যদি এই মিল্লিভাতের অনুষ্ঠান হয় তো বিভিন্ন এলাকা থেকে হচ্ছে এখানে খেতে আসে মানুষ। আর মাটিতে বসে মানুষ খায়, মাটিতে বসে খাওয়ার মজাটা যে কি অন্যরকম সেটা হচ্ছে যারা খায় তারা একমাত্র বুঝবে।
এই মিল্লিভাত সম্পর্কে শুধু জামালপুরের অঞ্চলেই পরিচিত, এটা হচ্ছে অন্যান্য এলাকার মানুষ নাও চিনতে পারে এই মিল্লিভাতে এটা। তবে বর্তমান হুজুররা হচ্ছে এই মিল্লিভাতটা তেমন একটা পছন্দ করে না। এই মিল্লিভাতের অনুষ্ঠানটাকে তারা বেদাত বলে দাবি করে। আর এটা আসলে বেদাত কিনা জানি না, তবে আমাদের এই জামালপুরে হচ্ছে অনেক আমল থেকে এই মিল্লিভাত খাওয়ার অনুষ্ঠানটা চলে আসছে। এখন এটা বেদাত কিনা সে সম্পর্কে আমার কোনো সঠিক ধারণা নাই। তো ভিডিওটা সবার জন্য দেখানোর জন্য করা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।